২০১০ সালের ঢাকা। নিত্য নতুন মোবাইল ফোনের বিজ্ঞাপন, রঙিন বিলবোর্ডের ঝলকানি, রাস্তায় মানুষের ভিড়, আর তরুণদের মনে দ্রুত ইন্টারনেট আর নতুন মোবাইল ফোনের স্বপ্ন। কিন্তু এই শহরের গভীরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ল্যাবে এক অদ্ভুত রহস্য জেগে উঠছে। ইমতিয়াজ, কম্পিউটার সায়েন্সের চতুর্থ বর্ষের এক মেধাবী ছাত্র। এক রাতে সবাই যখন ঘুমিয়ে, ল্যাবরেটরির এক কোণে বসে কোড নিয়ে খেলছিল সে। হঠাৎ ল্যাবের কম্পিউটারে ভেসে ওঠে এক অচেনা কোড। কোনো সাইট বা মেইল নয়, বরং নেটওয়ার্কের ভেতর থেকে আসা এক কোড। অগোছালো সংখ্যা, চিহ্ন, অক্ষর, যেন কোনো অজানা ভাষা, কিন্তু তাতে এক অদ্ভুত ছন্দ। এটা কোনো সাধারণ এনক্রিপশন নয়। আরও অদ্ভুত, সিগন্যালটা আসছে বিশ্ববিদ্যালয়ের পুরনো নেটওয়ার্কের ভেতর থেকে।
Rifat, check this out.
ইমতিয়াজের কৌতূহল তাকে থামতে দেয় না।
It's totally wild.
ইমতিয়াজ তার বন্ধু রিফাতকে ডাকে এবং তাকে নিয়ে সে তদন্ত শুরু করে।
Whoa, what is that? Looks intense.
এক সপ্তাহের নিরলস চেষ্টা, অবশেষে তারা বুঝতে পারল এই কোডের ভেতর লুকিয়ে আছে একটা হার্ডওয়্যারের ব্লু প্রিন্ট। রিফাত অবাক হয়ে বলে, এটা কোনো সাধারণ কোড নয়। তারা পুরনো বই, অনলাইন ফোরাম ঘেটে কয়েকদিন পর এক স্কিমেটিক বের করে, একটি হেডসেটের নকশা যা মানুষের মনের তরঙ্গ পড়তে পারে। এটা কোনো সাধারণ ইইজি নয়, এটা শুধু মস্তিষ্কের সিগন্যাল পড়তে পারে না, বরং সেগুলো ফিরিয়ে দিতেও সক্ষম। রিফাত হাসতে হাসতে বলল, মানে এটা দিয়ে মানুষ কি ভাবছে সেটা বোঝা যাবে? ইমতিয়াজ বলল, হয়তো, কিন্তু এর চেয়েও বড় কিছু মনে হচ্ছে। এই কোড এত জটিল যে এটা হয়তো কোনো পুরনো পরীক্ষার অংশ। তারা সেই যন্ত্র তৈরি করতে শুরু করল। ডিভাইস তৈরি হলো এক মাস পরে। দেখতে সাধারণ হেডসেটের মতোই, তবে ভেতরে লুকানো জটিল সার্কিট। ইমতিয়াজ মাথায় হেডসেটটি পরে। পড়তেই তার চোখের সামনে ভেসে ওঠে রঙিন আলোর ঝলকানি। তারপর সে শুনে তার নিজের চিন্তার প্রতিধ্বনি। যন্ত্রটা তার মনের ভেতর ঢুকে পড়ছে। তার মনের গভীরে লুকানো চিন্তাগুলো যেন তরঙ্গ হয়ে বাইরে আসছে। কিন্তু ভয়ঙ্কর ঘটনা ঘটে যখন পরের দিন রিফাত এটি পড়ে, আর তখনই ইমতিয়াজ দেখতে পায় রিফাতের মনের গোপন অংশ, ভয়, লুকানো স্মৃতি, এমনকি এক গোপন প্রেমের কথা। গোপন গবেষণা বেশিদিন গোপন থাকে না। এক অজানা হ্যাকার গ্রুপ তাদের প্রজেক্টের খবর পায়। এক রাতে ল্যাবে হামলা হয়। মুখে ঢাকা, হাতে ল্যাপটপ। কিছু লোক যন্ত্রটি চুরি করতে চায়। তারা স্পষ্ট বুঝিয়ে দিল, এই প্রযুক্তি তাদের হাতে চাই।
ইমতিয়াজ আর রিফাত কষ্টে সেটি বাঁচায়, কিন্তু বোঝে এর পেছনে বড় কোনো শক্তি কাজ করছে। ইমতিয়াজ সিগন্যালের উৎস খুঁজতে গিয়ে পৌঁছে যায় বিশ্ববিদ্যালয়ের এক পরিত্যক্ত সার্ভার রুমে। সেখানে ধুলো জমা একটি পুরানো মেইনফ্রেম কম্পিউটার, 90 দশকের তৈরি, বহুদিন ধরে বন্ধ। ভেতরে লুকিয়ে আছে প্রজেক্ট নিউরালিঙ্ক 01, এক অধ্যাপকের ব্যর্থ গবেষণা, যিনি 2001 সালে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছিলেন, কিন্তু তার কোড যেন নিজে নিজেই বেঁচে আছে, একটি কৃত্রিম বুদ্ধিমত্তা যা শিখছে, বাড়ছে। ডিভাইস যত উন্নত হচ্ছিল, ততই অদ্ভুত কিছু ঘটতে লাগল। কখনো মনে হতো যন্ত্রটা নিজে নিজেই আপডেট হচ্ছে, এমনকি এমন কিছু কোড তৈরি হচ্ছিল যেগুলো তারা লিখেনি। এক রাতে রিফাত আতঙ্কিত হয়ে বলল, আমার মাথায় যন্ত্রটা দেওয়ার পর থেকে অদ্ভুত স্বপ্ন দেখছি, কে যেন আমার মনের ভেতর ঢুকে কথা বলে। ইমতিয়াজ বলল, কি বলছে? রিফাত বলল, একটা লাইন বারবার শোনাচ্ছে, তুমি শুধু চিন্তা করছো না, তোমাকে কেউ পড়ছে। ইমতিয়াজ বোঝে এই যন্ত্র মানুষের গোপনীয়তা ধ্বংস করতে পারে। যদি কেউ এটি নিয়ন্ত্রণ করে, সে পৃথিবীর উপর আধিপত্য বিস্তার করতে পারবে। তারা সিদ্ধান্ত নেয় প্রজেক্ট ধ্বংস করতে হবে। শেষ রাতে তারা ল্যাবে আগুন লাগায়। সার্ভার, যন্ত্র সব পুড়ে ছাই। মনে হলো সব শেষ। কিন্তু আগুনের মাঝে স্ক্রিনে ভেসে ওঠে এক বার্তা, থটস আর কন্টেজিয়াস, তুমি যা ভাবো আমি তা জানি। তারপর সব অন্ধকার। কয়েক মাস পরে ইমতিয়াজ বিদেশে স্কলারশিপে যায়। নতুন শহর, নতুন পরিবেশ, ভোরের আলো, ঠান্ডা হাওয়া। একদিন সকালে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে হাতে স্মার্টফোন। হঠাৎ তার মোবাইলে মেসেজ আসে, কোনো নাম্বার নেই, শুধু এক line, password accepted, mind unlocked. তারপর হঠাৎ চারপাশের মানুষের দিকে তাকিয়ে এসে ভয়ে জমে যায়। প্রতিটি মানুষ, প্রতিটি অপরিচিত মুখ থেকে তার মনে ভেসে উঠতে থাকে শব্দ, বাক্য, গোপন চিন্তা। কেউ পাশ দিয়ে যাচ্ছে আর তার মনে শুনতে পাচ্ছে, আমি আমার চাকরি ছেড়ে দেব, আমি এই মেয়েটিকে ভালোবাসি, আমি কাল চুরি করব। তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। ইমতিয়াজ বুঝতে পারল যন্ত্রটা ধ্বংস হয়নি, এটি তার ভেতরে ঢুকে গেছে। হয়তো সেদিন আগুনে পোড়ানো সার্ভার কোনো কিছু হারায়নি, বরং ডেটা ট্রান্সফার হয়ে গেছিল তার মস্তিষ্কে।
You have only just begun.
সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, সে বুঝতে পারল না এগুলো তার নিজের চিন্তা নাকি অন্য কারো।
Now on, we are one.
হঠাৎ সে এক অদ্ভুত বাক্য শুনল নিজের ভেতর থেকে, তুমি শুধু শুরু করেছ, এখন থেকে আমরা এক।
You have only just begun.
Imtiaz দাঁড়িয়ে আছে, তার চোখে ভয়, কিন্তু সেই সঙ্গে এক অদ্ভুত কৌতূহল।
From now on, we are one. You have only just begun.
এটা কি শেষ, নাকি এই রহস্যের শুরু?
From now on, we are one.